আজকে একটি কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই মন দিয়ে শুনবেন। আমরা যারা অন্যের ভিডিওতে গিয়ে রিপ্লাই কমেন্ট করি, এই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন, আমার ভিডিওতে যত কমেন্ট আসবে, এই সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার দায়িত্ব কিন্তু আমার, আপনার না। আপনি যে একটি ভিডিওতে গিয়ে আপনি একটি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন যে আমার এই ভিডিওতে যে পাঁচটা কমেন্ট করবে, পাঁচটা রিপ্লাই কমেন্ট করবে, তাহলে তার কিন্তু অনেক ফলোয়ার হবে। এই যে আপনি যে মিথ্যা তথ্য, মিথ্যা ভুল ভুল তথ্য যে আপনি আপনার কন্টেন্টের মাধ্যমে ছড়াচ্ছেন এবং আপনার এই কন্টেন্ট, আপনার এই ভিডিওটি দেখে যে ভাইটি অনুপ্রাণিত হয়ে আপনার ভিডিওটি দেখে আপনার ভিডিওতে পাঁচটি রিপ্লাই কমেন্ট করলো, 10টা রিপ্লাই কমেন্ট করলো, লাভ রিয়াক্ট দিল, ইত্যাদি ইত্যাদি। তো ফেসবুক যেগুলো করতে বলে নাই, আপনি যদি সেগুলো করতে বলেন, তাহলে কিন্তু আপনি কি করতেছেন? আপনি হচ্ছে সামান্য কয়েকটি, কি বলবো এটাকে, সামান্য কয়েকটি আপনার ভিউজের জন্য, আপনার ভিডিওর ভিউজের জন্য আপনি মিথ্যা কথা বলে, মিথ্যা প্রলোভন দেখিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে আপনি যে আপনার ভিডিওর ভিউজটা বাড়াচ্ছেন, এটা কিন্তু ঠিক করতেছেন না। আসলে দেখেন, আরও একটি প্রবলেম হয় রিপ্লাই কমেন্ট দিলে, সেটি হচ্ছে যেমন আপনি যদি রিপ্লাই কমেন্ট দেন, দেখবেন আপনি কমেন্ট ব্লক খাবেন। তো আমরা কেন, আমাদের কাজ হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন, আমি যে ভিডিওগুলো আপলোড করব, এক কথায় আমার ভিডিওতে যতগুলো কমেন্ট আসবে, আপনার ভিডিওতে যতগুলো কমেন্ট আসবে, আমার ভিডিওর কমেন্টের রিপ্লাই আমি দেব, বাট আপনি না। আর আপনার ভিডিওর কমেন্টের রিপ্লাই আপনি দিবেন, আপনি দিবেন, আমি না। তাই যেটা বলবো সেটা হচ্ছে, আমার ভিডিওর কমেন্টের রিপ্লাই আমি দিব, আপনার ভিডিওর কমেন্টের রিপ্লাই আপনি দিবেন। কেন আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন এটা বলে যে আপনি আমার ভিডিওতে পাঁচটি কমেন্ট করে যান, এটা কি কোনো কন্টেন্ট ক্রিয়েট হতে পারে? বলেন আপনি, এটা কোনো কন্টেন্ট ক্রিয়েট না। আপনি সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কন্টেন্ট ক্রিয়েট করবেন, সুন্দর সুন্দর কথা বলবেন, বাট যেটা ফেসবুকের গাইডলাইনে নাই, ফেসবুক যেটা বলে নাই, ফেসবুক যেটা আপনাকে করতে বলে নাই, আমাকে করতে বলে নাই, সেই কথাটি যদি আমি বলি, আপনি বলেন, তাহলে কিন্তু এটা ভালো না, এটা আপনার পেজের জন্য কিন্তু ক্ষতির কারণ হবে। তাই আমরা সবাই চেষ্টা করব ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুক যে সমস্ত তথ্য, ফেসবুক যে সমস্ত নিয়মাবলী আছে, ফেসবুকের যত রুলস আছে, যত কিছু আছে, সমস্ত কিছু মেনে যদি আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারি, তাহলে কিন্তু আমরা একদিন সফল হব। তাই আমি সবার উদ্দেশ্য করে একটি কথাই বলবো যে সেটি হচ্ছে, ফেসবুক যে কথাটি বলে নাই, ফেসবুক যে কথাটি আপনাকে বলে নাই, যে কথাটি আমাকে বলে নাই, এক কথা ফেসবুকের রুলস যত নিয়ম আছে, সমস্ত নিয়মের মধ্য থেকে যদি আমরা কাজ করে যেতে পারি, তাহলে কিন্তু আমরা সফল হব। তাই আবারও বলতেছি, আমরা অন্যের ভিডিওতে রিপ্লাই কমেন্ট করব না। আপনি আপনার ভিডিওর রিপ্লাই দিবেন, আপনি আপনার ভিডিও রিপ্লাই দিবেন, আমি আমার ভিডিও রিপ্লাই দিব। অন্য কারোর ভিডিও রিপ্লাই আমার দেওয়ার কর্তব্য না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।